আপনি যদি বাংলাদেশের রাজনীতি বুঝতে চান, তাহলে শুধু সরকার বদলের হিসেব করলে হবে না, বুঝতে হবে সেই শক্তিগুলোকে যারা রাষ্ট্রের ক্ষমতা কাঠামো ভেঙে দেয়, আবার নতুনভাবে গড়ে তোলে। এখানে আসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রসঙ্গ। এটি শুধু একটি রাজনৈতিক দল নয়, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় জড়িয়ে আছে বিএনপির সঙ্গে। উত্থান, ক্ষমতা, পতন ও পুনরুত্থান, উথাল পাথাল অবস্থার ভেতর দিয়ে দলটিকে যেতে হয়েছে গত 4.5 দশক। কিন্তু তারপরও কেন এখনো জনপ্রিয় দল বিএনপি? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম রাষ্ট্র ক্ষমতার ভেতর থেকে। সদ্য স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক শূন্যতা, সেনা বেসামরিক সম্পর্ক, জাতীয়তাবাদের নতুন সংজ্ঞা এবং ধর্ম রাজনীতির পুনর্গঠনের এক জটিল পরিক্রমার ভেতর দিয়ে উত্থান হয় বিএনপির। একাধিকবার ভেঙে পড়েছে, নেতৃত্ব হারিয়েছে, রাজনৈতিক প্রান্তে কোণঠাসা হয়েছে, আবার ঘুরে দাঁড়িয়েছে ফিনিক্স পাখির মতো। 1975-এর পরের কঠিন এক রাজনৈতিক বাস্তবতায় উত্থান হয় বিএনপির। 1981-তে জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর প্রথম বড় ধাক্কা, এরশাদ বিরোধী আন্দোলনে আবার ঘুরে দাঁড়ানো, 2001-এর জোট রাজনীতি ও বিতর্ক, 1/11-র সময় জটিল এক সমীকরণে অস্তিত্ব সংকটে পড়া এবং এরপর টানা দেড় দশকের বেশি সময় বিরোধী রাজনীতির পথে ক্লান্ত পথ চলা। কিন্তু এরপর আবার আলোচনায় বিএনপি, আরো প্রাসঙ্গিকভাবে। সর্বোপরি বিএনপি এখন বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে সামনের কাতারে দাঁড়িয়ে। প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল বিএনপির সাংগঠনিক শক্তির ফল, নাকি রাষ্ট্র ও অর্থনীতির সংকটই বিএনপিকে সামনে ঠেলে দিচ্ছে? কেন বিএনপি এতটা জনপ্রিয় দল হয়ে উঠল? কিভাবে একটি দল গড়ে উঠেছিল একজনের প্রচেষ্টায়, এবং রাজনীতির কোন কোন উপাদান এই দলকে দ্রুত জনপ্রিয় করে তুলেছিল? এসব প্রশ্নের উত্তর খুঁজব। সঙ্গে আছি আমি আহরার হোসেন। এই লেখাটি দেখুন, the daily star বাংলাদেশের অন্যতম প্রভাবশালী সংবাদপত্র। পত্রিকাটির সম্পাদক মাহফুজ আনাম লিখেছেন এই মতামত। 2023 সালের 8ই ডিসেম্বর প্রকাশিত হয় লেখাটি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের শিডিউল ঘোষণা হয়েছে। বিএনপি সেই নির্বাচনে অংশ নিতে রাজি হয়নি। দলটির তখনকার চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তখন গৃহবন্দী, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তখন লন্ডনে নির্বাসিত। আওয়ামী লীগ তখন নিজ দলের ডামি প্রার্থীদের দিয়ে নির্বাচনের পথে এগিয়ে যাচ্ছে। সেই নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করেন মাহফুজ আনাম। তিনি লিখেছিলেন, এবারও যদি বিএনপি নির্বাচন বর্জন করে তাহলে তা হবে বিএনপির তৃতীয় নির্বাচন বয়কট। এই অঞ্চলে তো বটেই, সম্ভবত কোনো গণতান্ত্রিক দেশেই কোনো রাজনৈতিক দল এক দশকের মধ্যে দুটি নির্বাচন বয়কট করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারেনি।
এবারের নির্বাচন বয়কটও কি বিএনপির অস্তিত্ব সংকট সৃষ্টি করতে পারে? তখন আরো অনেকেই বিএনপির অস্তিত্ব সংকট নিয়ে প্রশ্ন তুলেছিলেন। সেই নির্বাচনের মাত্র 7 মাসের মাথায় পতন ঘটে টানা 1.5 দশক ধরে চলা শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের, আর ফিনিক্স পাখির মতো পুনরুত্থান হয় বিএনপির। প্রবল পরাক্রমে রাজনীতিতে ফিরে আসে দলটি এবং এতটাই শক্তিশালী হয়ে ফিরেছে যে 2026 সালের জাতীয় নির্বাচনে জিতে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে বলে দেশি বিদেশি বিভিন্ন জরিপের ফল বলছে। প্রায় 18 বছর ক্ষমতার বাইরে থেকেও নেতাকর্মীদের লড়াই, সংগ্রাম এবং নেতৃত্ব কাঠামো কিভাবে দলটিকে টিকিয়ে রেখেছিল, এই প্রশ্নের উত্তর পেতে হলে যেতে হবে ইতিহাসের গভীরে। 22শে ফেব্রুয়ারি 1978 সাল জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল বা জাগদল নামে নতুন একটি রাজনৈতিক দল তৈরির ঘোষণা দিলেন জিয়াউর রহমান। তখন তিনি রাষ্ট্রপতি ও প্রধান সামরিক আইন প্রশাসক। নতুন জাগদলে জিয়াউর রহমান সরাসরি যুক্ত হননি, ছিলেন নেপথ্যে। এর পরের বছর 1 মে আনুষ্ঠানিকভাবে গঠন করা হয় জাতীয়তাবাদী ফ্রন্ট। জিয়াউর রহমান হন ফ্রন্টের চেয়ারম্যান। এর 4 মাসের মাথায় 1978 সালের সেপ্টেম্বরে গঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এরপর থেকে দ্রুত জনপ্রিয় হতে থাকে দলটি এবং বর্তমানে দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। ৭১-এ রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে ভূমিষ্ঠ হওয়ার পরেই নানা রাজনৈতিক জটিলতায় জড়িয়ে পড়ে সদ্য স্বাধীন বাংলাদেশ। ভয়াবহ অর্থনৈতিক সংকট, প্রশাসনিক দুর্বলতা, দুর্ভিক্ষ এবং রাজনৈতিক অস্থিরতা তখন বেসামাল অবস্থা। আওয়ামী লীগের একচ্ছত্র ক্ষমতা কাঠামো, বিশেষ করে বাকশাল নামে দল গঠন, একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন, বিরোধী মত দমন ও সংবাদপত্রের স্বাধীনতা হরণে জনগণের বড় একটি অংশ হতাশ হয়। বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপ্রধান শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সংকট ও বিশৃঙ্খলা চূড়ান্ত রূপ নেয়। এই সময় দেশে একটি বিকল্প রাজনৈতিক শক্তির শূন্যতা তৈরি হয়। বিএনপির উত্থান এই শূন্যতার মধ্যেই। জিয়াউর রহমান এমন একটি ভারসাম্যের মধ্যে 1978 সালে বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে ডান, বাম ও মধ্যপন্থী সবারই প্রবেশ ছিল অবাধ। এর ফলে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে দলটি। জিয়াউর রহমান তখন পরিচিত মুখ হয়ে উঠেছিলেন। স্বাধীনতা যুদ্ধের সময় ভূমিকার জন্য তিনি দ্রুত সামনে চলে আসেন। 27শে মার্চ 1971 সালে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন, যা তখন অনেকের কাছে অনুপ্রেরণা ছিল বলে ইতিহাসবিদরা মনে করেন। তার নেতৃত্বে গঠন করা জেড ফোর্স পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে তুমুল প্রতিরোধ গড়ে তোলে। মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। 15ই অগস্টের পর দ্রুত দৃশ্যপটে চলে আসেন জিয়াউর রহমান। 7ই নভেম্বরের অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রথমে সেনাপ্রধান, এরপর উপপ্রধান সামরিক আইন প্রশাসক, এরপর রাষ্ট্রপতি হন।
এই বইটি দেখুন, বিএনপির ইতিহাস নিয়ে লেখা গুরুত্বপূর্ণ একটি বই। কোন পরিস্থিতিতে জিয়াউর রহমান রাজনীতিতে এলেন তা নিয়ে লেখা হয় এখানে। শেখ মুজিব নিহত হওয়ার সঙ্গে ইতিহাসের একটা অধ্যায়ের শেষ হলো, সূচনা হলো নতুন অধ্যায়ের। মঞ্চে যারা আবির্ভূত হয়েছেন তাদের মধ্যমণি জিয়াউর রহমান। বিএনপির প্রতিষ্ঠার সূচনা লগ্নে নতুন একটি রাজনৈতিক ধারার সূচনা হয়। আওয়ামী লীগের ভিত্তি ছিল দীর্ঘ জাতীয়তাবাদী সংগ্রাম, আর বিএনপির জন্ম হয় রাষ্ট্র ক্ষমতার জটিলতার মধ্যে। 15ই অগস্টের পর একদলীয় শাসন ব্যবস্থা ভেঙে পড়ে, সেনাবাহিনীর ভূমিকা রাজনীতিতে দৃশ্যমান হয়, মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে নতুন রাজনৈতিক বয়ান তৈরির সুযোগ তৈরি হয়। স্বাধীনতার পর নিরঙ্কুশ ক্ষমতা নিয়ে রাষ্ট্র পরিচালনায় আসে আওয়ামী লীগ। দলটির ঘোষিত মূল আদর্শ বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র। কিন্তু যুদ্ধবিধ্বস্ত দেশ পরিচালনার বাস্তবতায় নানা সমস্যা দেখা দেয়। এই সময় রাষ্ট্রভাবনার বিরুদ্ধে সামাজিক প্রতিক্রিয়া তৈরি হতে থাকে। রওনক জাহান একজন লেখক ও গবেষক, একজন রাষ্ট্রবিজ্ঞানী। তিনি লিখেছেন, পূর্ব বাংলার রাজনীতি কখনো একমাত্রিক ছিল না। বাঙালি জাতীয়তাবাদের পাশাপাশি ধর্মীয় পরিচয় ও মুসলিম সামাজিক বাস্তবতা কখনো পুরোপুরি বিলুপ্ত হয়নি। আর এই দ্বৈততাই, অর্থাৎ ভাষা বনাম ধর্ম, সংস্কৃতি বনাম বিশ্বাস, পরবর্তীতে বিএনপির আদর্শিক ভিত্তির জায়গা তৈরি করে। সঙ্গে বেসরকারি খাতকে উন্মুক্ত করে দেয়া, গ্রাম সরকার ব্যবস্থার প্রবর্তন করা, খাল খনন কর্মসূচি, কৃষি উৎপাদন বৃদ্ধির উদ্যোগ, জনসংখ্যা নিয়ন্ত্রণ কর্মসূচি, নানা পদক্ষেপ জনগণের মধ্যে আস্থা তৈরি করে। সদ্য স্বাধীন দেশে রাষ্ট্র পরিচালনায় একচেটিয়া প্রাধান্য ছিল বাঙালি জাতীয়তাবাদের। এই ধারণা নিয়ে শুরু থেকেই প্রশ্ন ওঠে, ভৌগোলিক সীমানার ভেতরের সব নাগরিককে ধারণ করবে এমন এক জাতীয়তাবাদী পরিচয়ের অভাব বা শূন্যতা ছিল। এটা পূরণ করতেই বাংলাদেশি জাতীয়তাবাদের ধারণা প্রবর্তন করে বিএনপি। জাতিগত পরিচয়ের বদলে ভূখণ্ডের সব নাগরিকের একাত্মতার উপর জোর দেয় এবং আওয়ামী লীগের বাঙালি জাতীয়তাবাদের একটি বিকল্প ন্যারেটিভ হিসেবে দ্রুত প্রতিষ্ঠিত হয়ে ওঠে। এই বক্তব্যটি শুনুন।
আমাদের ভৌগোলিক অবস্থান, আমাদের ভাষা, সাহিত্য, সংস্কৃতি, আমাদের আচার ব্যবহার, চিন্তাধারা, এমনকি আমাদের জনগণের অন্তরে সৃষ্ট মমতার চেতনা, সবকিছুই স্বতন্ত্র। এটাই হলো বাংলাদেশি জাতীয়তাবাদ।
জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের পাশাপাশি ধর্মীয় বিশ্বাসকে ব্যক্তিগত ও সামাজিক বাস্তবতা হিসেবে তুলে ধরেন। রাষ্ট্রীয় পরিচয়ে ইসলামী সংস্কৃতির উপস্থিতি ঘটান, সংবিধানে যুক্ত করা হয় বিসমিল্লাহির রহমানির রহিম। এসব ধারণার মাধ্যমে ধর্ম, সংস্কৃতি ও ভূগোলকে জাতীয় পরিচয়ের অংশ করা হয়। ভারতের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতার বিরুদ্ধে মনস্তাত্ত্বিক অবস্থান তৈরি করা হয়। জাতীয়তাবাদী এই ধারণা গ্রাম বাংলা, মধ্যবিত্ত ও ধর্মপ্রাণ জনগোষ্ঠীর মধ্যে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে।
স্বাধীনতার পর রাষ্ট্র থেকে ধর্মকে প্রায় পুরোপুরি আলাদা রাখার নীতি গ্রহণ করে আওয়ামী লীগ। সংবিধানে মূলনীতির মধ্যে অন্তর্ভুক্ত করা হয় ধর্মনিরপেক্ষতা। কিন্তু মুসলিম প্রধান দেশে সমাজের একটি বড় অংশ ধর্মীয় মূল্যবোধকে রাষ্ট্রীয় কাঠামোর অংশ হিসেবে দেখতে চাইছিল। এই মনস্তাত্ত্বিক শূন্যতা পূরণে বিএনপি প্রতিষ্ঠার সময় দলীয় আদর্শে আল্লাহর উপর বিশ্বাস ও আস্থা যুক্ত করে। জিয়াউর রহমান সরাসরি ধর্মীয় রাষ্ট্র প্রতিষ্ঠা না করলেও তিনি ধর্মনিরপেক্ষতা শব্দের রাজনৈতিক ব্যাখ্যা বদলে দেন। ধর্মভিত্তিক রাজনীতির নিষেধাজ্ঞা তুলে নেয় ইসলামী দলগুলো রাজনীতিতে ফিরে আসে। বিশ্লেষকরা বলেন, এটি ছিল এক ধরনের প্র্যাগম্যাটিক আইডিওলজি, যেখানে ধর্মকে বাদ দেওয়া হয় না, আবার রাষ্ট্রকে পুরোপুরি ধর্মীয়করণও করা হয়নি। এর মাধ্যমেই ধর্মনিরপেক্ষতার সমালোচক এবং ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী জনগোষ্ঠীর সমর্থন নিজেদের দিকে টানতে সক্ষম হয় বিএনপি। গবেষক রওনক জাহানের ভাষায়, জিয়াউর রহমান ধর্মকে রাষ্ট্রের শত্রু না বানিয়ে রাষ্ট্রের সঙ্গে সহাবস্থানের জায়গা তৈরি করেন। জিয়াউর রহমানের এই অবস্থানই আওয়ামী লীগের তুলনায় বিএনপিকে আলাদা করে তোলে। ফলে ধর্মভিত্তিক ও রক্ষণশীল জনগোষ্ঠী বিএনপির দিকে ঝুঁকে পড়ে। স্বাধীন দেশে আওয়ামী লীগ রাষ্ট্র কাঠামোর ভেতর যে অর্থনৈতিক দর্শন প্রবেশ করিয়েছিল, সেখানে পরিবর্তন আনেন জিয়াউর রহমান। সেন্ট্রাল লেফট হিসেবে আওয়ামী লীগের আদর্শ ছিল সমাজতন্ত্র, কিন্তু তখন বিশ্বে মুক্ত অর্থনীতির ধারণা দ্রুত ছড়িয়ে পড়ছিল। বিএনপি নীতিগতভাবে মুক্ত বাজার বা উদার অর্থনীতির দিকে ঝুঁকে পড়ে, যা মধ্যবিত্ত ও ব্যবসায়ী শ্রেণীর কাছে গ্রহণযোগ্য বিকল্প হিসেবে বিবেচিত হয়ে ওঠে। বাকশাল গঠনের মাধ্যমে একদলীয় শাসন চালু হয়েছিল দেশে। যখন এটা ভেঙে দেওয়া হয়, তখন বাকশাল অভিজ্ঞতার পর জনগণের কাছে বহুদলীয় গণতন্ত্র ছিল সবচাইতে আকর্ষণীয় শব্দ। জিয়াউর রহমান নতুন নতুন রাজনৈতিক দল গঠনের সুযোগ দেন, সংবাদপত্রের স্বাধীনতা বাড়ান, নির্বাচনের আয়োজন করেন। 1978 সালে বিএনপি গঠনের সময় দলটি নিজেকে তুলে ধরে একদলীয় শাসনের বিপরীত প্রতীক হিসেবে। এই পরিচয় বিএনপিকে দ্রুত জনপ্রিয় করে। বিএনপি রেজিমেন্টেড দলের পরিবর্তে রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে দ্রুত জনপ্রিয় হয়। এই গবেষণায় দেখানো হচ্ছে, বিএনপি শুরু থেকেই ছিল একটি ক্যাচ অল পার্টি। সাবেক আওয়ামী লীগার, আওয়ামী লীগ বিরোধী গোষ্ঠী, ডানপন্থী এবং বামপন্থী উভয় আদর্শের রাজনীতিবিদ, আমলা, সামরিক কর্মকর্তা, ব্যবসায়ী, শ্রমিক সবাই দলটিতে জায়গা পায়। এইসব শক্তিকে একত্র করে গড়ে ওঠে দলটি। জিয়াউর রহমানের প্রশাসনিক ও সামরিক প্রভাব কাজে লাগিয়ে খুব অল্প সময়ের মধ্যেই দেশব্যাপী শক্ত সংগঠন গড়ে ওঠে। রাজনৈতিক তত্ত্ব অনুযায়ী এমন দলগুলো দ্রুত জনপ্রিয় হয়, কারণ তারা সমাজের বিভিন্ন স্বার্থ গোষ্ঠীকে এক ছাতার নিচে আনে।
1979 সাল অনুষ্ঠিত হয় দ্বিতীয় সংসদ নির্বাচন। বিএনপি জয়লাভ করে ক্ষমতায় আসে, আর এই নির্বাচনই নতুন দলটিকে গণভিত্তি তৈরি করে দেয়। এর আগে সামরিক শাসনের কথা শুনতে হতো, সেই অভিযোগ কিছুটা প্রশমিত করে বিএনপিকে জনগণের দলের কাতারে নিয়ে যায় ওই নির্বাচন। 1981 সালের 30শে মে ভোরবেলা চট্টগ্রাম সার্কিট হাউসে ঘটে যায় এক রক্তাক্ত সামরিক অভ্যুত্থান। বিদ্রোহী সেনাদের হাতে নিহত হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দেশের রাজনীতিতে নেমে আসে গভীর শোক আর অনিশ্চয়তার কালো ছায়া। নেতৃত্বশূন্য বিএনপি একরকম এলোমেলো হয়ে যায়। সেই সময় উপরাষ্ট্রপতির দায়িত্বে ছিলেন বিচারপতি আব্দুস সাত্তার। জিয়ার মৃত্যুর পর অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন তিনি। আর দেশের সেনাবাহিনীর শীর্ষে ছিলেন লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ। 24শে মার্চ 1982 বাংলাদেশ আবারও মুখোমুখি হয় সামরিক অভ্যুত্থানের। সেনাপ্রধান এরশাদ ক্ষমতা দখল করেন, জারি করেন সামরিক শাসন, জাতীয় সংসদ ও মন্ত্রিসভা ভেঙে দেন, সংবিধান স্থগিত করেন এবং রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে সরিয়ে দেন। শুরু হয় তার দীর্ঘ স্বৈরশাসন। জিয়াউর রহমানের হত্যাকাণ্ড শুধু দেশকে নাড়িয়েই দেয়নি, বিএনপিকেও বিভক্ত করে দিয়েছিল। এমন সংকটময় মুহূর্তে দলকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব নিতে খালেদা জিয়ার প্রতি আহ্বান জানান বিএনপির নেতারা। কিন্তু শুরুতে তিনি রাজি হননি। তবুও দলীয় নেতাকর্মীদের অবিরাম অনুরোধ ও পরিস্থিতির চাপে খালেদা জিয়া রাজনীতির কঠিন পথে পা বাড়ান। 1982 সালের শুরুতে তিনি বিএনপির প্রাথমিক সদস্য পদ নেন। পরের বছর ভাইস চেয়ারম্যান এবং 1984 সালে দলের চেয়ারপারসন নির্বাচিত হন। এরপর 4 দশকেরও বেশি সময় ধরে তিনি এই পদে ছিলেন, বিএনপির সবচাইতে শক্তিশালী ও প্রভাবশালী মুখ হিসেবে। 2025 সালের 30শে ডিসেম্বর মারা যান বেগম খালেদা জিয়া। তার সংগ্রামী জীবন নিয়ে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া রইল। 1983 সালে খালেদা জিয়ার উদ্যোগে বিএনপির নেতৃত্বে গঠিত হয় 7 দলীয় ঐক্যজোট। এরশাদের শাসনের বিরুদ্ধে সেই ঘটনাই সংগঠিত রাজনৈতিক প্রতিরোধের আনুষ্ঠানিক সূচনা বলে মনে করেন অনেকে। এরপর শুরু হয় তুমুল আন্দোলন। এরশাদ ভোট আয়োজন করেন। 1986 সালের জাতীয় সংসদ নির্বাচন, তখন আওয়ামী লীগও ছিল এরশাদ বিরোধী আন্দোলনে, কিন্তু শেষ মুহূর্তে আন্দোলন ছেড়ে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ। কিন্তু বিএনপি নির্বাচন বর্জন করে আন্দোলনে অটল থাকে। 1987 সালে খালেদা জিয়া ঘোষণা করেন এক দফা এরশাদ হটাও। এই কর্মসূচি দেশের রাজনৈতিক অঙ্গনকে নাড়িয়ে দেয়। এরপর 1988 সালে এরশাদ আরেকটি বিতর্কিত নির্বাচন আয়োজন করলে বিএনপি সেটিকেও বর্জন করে। একের পর এক গ্রেপ্তার, হয়রানি, কারাবাস কিছুই তাকে আন্দোলন থেকে সরাতে পারেনি। কারামুক্ত হয়ে তিনি আবার রাজপথে ফিরেছেন বারবার। টানা সংগ্রাম, অবিচল অবস্থান এবং স্বৈরশাসনের বিরুদ্ধে তার দৃঢ় ভূমিকার জন্য দলীয় নেতাকর্মীরা তাকে উপাধি দেন আপোষহীন নেত্রী।
6 ডিসেম্বর 1990 গণ অভ্যুত্থানে পতন ঘটে এরশাদের 9 বছরের শাসনের। অনুষ্ঠিত হয় জাতীয় নির্বাচন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। সেই নির্বাচনে সবচাইতে বড় রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে বিএনপি। ক্ষমতায় আসে দলটি, আর খালেদা জিয়া শপথ নেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে। প্রথম মেয়াদে খালেদা জিয়া বাজারমুখী অর্থনৈতিক নীতি গ্রহণ করেন এবং বিস্তৃত অর্থনৈতিক সংস্কার আরও গতিশীল করে তোলেন। কিন্তু খালেদা জিয়ার প্রথম মেয়াদের বহু সাফল্য রাজনৈতিক অস্থিরতার ঝড়ে আড়াল হয়ে যায়। বিরোধী দলগুলো দাবি তোলে দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যুক্ত করতে হবে। কিন্তু বিএনপি তখন সেই দাবি মানতে প্রস্তুত ছিল না। পরিস্থিতি দ্রুত জটিল হতে থাকে। একদিকে দলীয় সরকারের অধীনে নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলতে থাকে, অন্যদিকে বিরোধীদের একের পর এক হরতাল অবরোধে দেশ অচল হয়ে পড়ে। টানা আন্দোলন অর্থনীতিকে নড়বড়ে করে দেয়। আন্দোলনের মুখেই 1996 সালের 15ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন। অধিকাংশ দলই ভোট বর্জন করে। বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে। খালেদা জিয়া দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন। তবে সময়টা খুব বেশি দীর্ঘস্থায়ী হয়নি। বিরোধী আন্দোলনের চাপ এবং রাজনৈতিক অচলাবস্থা কাটাতে শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে গঠনের কয়েকদিনের মাথায় সংসদ ভেঙে দেওয়া হয়। ওই বছরের জুন মাসে আরেক দফা নির্বাচন অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে 21 বছর পর ক্ষমতায় ফেরে আওয়ামী লীগ। কিন্তু 5 বছরের ব্যবধানে খালেদা জিয়ার রাজনৈতিক অভিজ্ঞতা ও কৌশলে বিএনপি আবারও ক্ষমতায় ফেরে। 2001 সালের জাতীয় সংসদ নির্বাচনে জয় পেয়ে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। কিন্তু এই মেয়াদে জামায়াত ইসলামীর সঙ্গে রাজনৈতিক জোট গঠন, দেশে জঙ্গিবাদের উত্থান এবং লাগামহীন দুর্নীতির কারণে নানা সমালোচনায় পড়তে হয় বিএনপিকে। আর এই মেয়াদের শেষে ক্ষমতা হস্তান্তর ঘিরে বড় ধরনের রাজনৈতিক জটিলতার মুখোমুখি হতে হয় দলটিকে। 2007 সালের 11ই জানুয়ারি ক্ষমতায় আসে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, যা পরে 111 সরকার নামে পরিচিতি পায়। তখনই শোনা যায় -2 ফর্মুলার কথা, অর্থাৎ দুই শীর্ষ রাজনৈতিক নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা। খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর চেষ্টা চলছে এমন খবর ছড়িয়ে পড়ত প্রায় প্রতিদিনই। কিন্তু নত হননি খালেদা জিয়া, অনড় থাকেন নিজের অবস্থানে। শেষ পর্যন্ত 2007 সালের সেপ্টেম্বরে তাকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়। 111-এর সময় নানা চাপে ও সংকটে পড়েছিল বিএনপি। খালেদা জিয়ার ওপর এই চাপ ছিল আরো বেশি। দলের অনেক নেতা বিশ্বাসভঙ্গ করতে থাকেন, কেউ হয়ে যান নিষ্ক্রিয়। এমনকি প্রভাবশালী নেতা বিএনপির মহাসচিব মান্নান ভূঁইয়াকে বহিষ্কার করতে বাধ্য হন খালেদা জিয়া। 2007 সালের 7ই মার্চ ঢাকা সেনানিবাসের মইনুল রোডের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় তারেক রহমানকে। পরে যখন তাকে আদালতে হাজির করা হয় তখন তার পরনে র্যাব লেখা বুলেট প্রুফ ভেস্ট, মাথায় হেলমেট। তারেক রহমানকে রিমান্ডে নেওয়া হয়। ওই সময় মাঝে মাঝেই পত্রিকায় খবর আসতো তারেক রহমানকে রিমান্ডে নির্যাতন করা হচ্ছে।
18 মাস পর তারেক যখন জামিনে মুক্তি পান, তখন তিনি হাসপাতালের প্রিজন সেলে, হাঁটতে পারেন না। 4 দিন পর লন্ডনে যান তারেক রহমান। সেখানেই 17 বছর নির্বাসনে কাটিয়েছেন তিনি। তারেক রহমান প্রবাস, প্রতীক্ষা ও প্রত্যাবর্তনের রাজনীতি। এই ভিডিওতে দেখুন তার বেড়ে ওঠা ও বিএনপিকে নেতৃত্ব দেওয়ার গল্প। লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে। এক বছরের বন্দিদশা থেকে 2008 সালের সেপ্টেম্বর মাসে জেল থেকে ছাড়া পান খালেদা জিয়া। তখন বিএনপি একেবারেই এলোমেলো। কারামুক্ত হয়েই দল পুনর্গঠনে সক্রিয়ভাবে মাঠে নেমে পড়েন খালেদা জিয়া। নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে তিনি সারা দেশে জনসভা ও পথসভা করে দলকে নতুনভাবে সংগঠিত করেন। সেই নির্বাচনে তিনি বিরোধী দলীয় নেতা হন। এরপর আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাতিল করে দেয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এর প্রতিবাদে ভোট বর্জনের ঘোষণা দেয় বিএনপি। 2014 সালের একতরফা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ পরের 10 বছরের জন্য ক্ষমতা পাকাপোক্ত করে। 2018 সাল ভোটের আগে খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় সাজা দিয়ে কারাবন্দী করা হয়। বিএনপি সেই নির্বাচনে অংশ নিলেও ভোটের দিন বর্জনের ঘোষণা দেয়। এরপর 2024 সালে আরেকটি একতরফা নির্বাচন করে আওয়ামী লীগ। বিএনপি সেখানেও অনুপস্থিত থাকে। এই সময়ই একের পর এক বিপর্যয়ে বিএনপির ভবিষ্যৎ নিয়ে অনেকেই শঙ্কা প্রকাশ করেন। কিন্তু রাজনীতির উত্থান পতন মুহূর্তেই ঘটে। 2024 সালের 5ই অগাস্ট গণ অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনার টানা 1.5 দশকের শাসনামল। ভারতে আশ্রয় নিয়েছেন তিনি। দীর্ঘ অপেক্ষার পর বিএনপির জন্য ফিরে আসে সুদিন। এরপরই মুক্তি পান বেগম খালেদা জিয়া। ফিরে পান তার রাজনৈতিক অধিকার ও মর্যাদা। দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম সফলতার মুখ দেখে। এই চিত্রটি দেখুন, 25শে ডিসেম্বর 2025 তারেক রহমান 17 বছর পর দেশে ফিরছেন। ঢাকা শহরে মানুষের ঢল। তারেককে স্বাগত জানাতে লাখ লাখ মানুষ। এই ঘটনার 5 দিন পরের এই চিত্রটি দেখুন। খালেদা জিয়ার জানাজা হচ্ছে সংসদ ভবন এলাকায়। লোকে লোকারণ্য। তাদের প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানাতে এসেছেন তারা। আল জাজিরার এই বিশ্লেষণী প্রতিবেদনটি দেখুন। 24-এর গণ অভ্যুত্থানের পর বিএনপির পুনর্জাগরণ বিশ্লেষণ করা হয়েছে এখানে। বলা হচ্ছে, আওয়ামী লীগ একসময় যে মধ্যবাম, উদার, ধর্মনিরপেক্ষ জায়গাটি দখল করে রেখেছিল তা এখন শূন্য। আগামী ফেব্রুয়ারিতে নির্ধারিত জাতীয় নির্বাচনের আগে বিএনপি সেই জায়গাটি দখল করার সুযোগ দেখছে। এই বিশ্লেষণে আরো বলা হচ্ছে, তবে একটি বিষয় ইতিমধ্যেই স্পষ্ট, 2025 সালের বিএনপি গত দশকের বিএনপি নয়। এর নেতারা এখন নতুন ভাষায় কথা বলছেন, অন্তর্ভুক্তি, সাম্প্রদায়িকতা বিরোধিতা ও গণতান্ত্রিক সংস্কারের ভাষায়। বিএনপির সময় অসময় বইয়ে মহিউদ্দিন আহমেদ লিখেছেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা পকেটে পুরেছে, বিএনপি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের চাবিটা আঁচলে বেঁধে রেখেছে। এই দুই দলের হাঁক ডাকের মধ্যে পড়ে সাধারণ মানুষ খাবি খাচ্ছে। তারপরও বলতে হবে, এরাই নিকট ভবিষ্যতে টিকে থাকবে। যদি কোনো পরিবর্তন আসে তবে সেটা হয়তো আসবে এই দুই দলের ভেতর থেকেই।
জনগণের এখন অপেক্ষা করা ছাড়া কোনো বিকল্প নেই। রাজনীতিকেরা যতই বিকল্প শক্তির কথা বলুন না কেন, আসমান থেকে সহসা তো টুপ করে পড়ার সম্ভাবনা নেই। পিতার হাতে তৈরি বিএনপির হাল এখন ধরেছেন ছেলে তারেক রহমান। মধ্যিখানে স্বামীর হাতে গড়া দলকে ভাঙনের কবল থেকে জনপ্রিয়তার শিখরে নিয়ে গেছেন বেগম খালেদা জিয়া। দলকে দেশের ক্ষমতায় এনেছেন বারবার। এজন্য অবশ্য মূল্য কম চোকাতে হয়নি তাকে। বারবার কারাবরণ করতে হয়েছে। এক ছেলেকে হারিয়েছেন বিদেশ বিভুঁইয়ে, আরেক ছেলেও প্রায় ১.৫ দশক থেকেছেন নির্বাসনে। মায়ের মৃত্যুর পর দলের দায়িত্ব পুরোপুরি নিয়েছেন ছেলে। দলীয় পদবি থেকে ভারপ্রাপ্ত সরিয়ে হয়েছেন পূর্ণাঙ্গ চেয়ারম্যান। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলের ভেতরেই গণতান্ত্রিক চর্চা নেই বলে অভিযোগ রয়েছে। বিএনপিও এই সমালোচনার বাইরে নয়। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বিএনপির ভেতরে সংস্কার হবে কিনা, হলে কতটা হবে, বিএনপির বর্তমান চেয়ারম্যান তারেক রহমান তার ঘোষিত ৩১ দফাকে কতটা সফলতার সাথে বাস্তবায়ন করতে পারবেন, তার জন্য হয়তো অপেক্ষা করতে হবে আরও।